দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লজ্জাবতী গাছ। আমরা যে জায়গাটিতে আছি এখানে অনেক লজ্জাবতী গাছ। আপনারা দেখতে পাচ্ছেন লজ্জাবতী গাছ। আমরা হাত দিয়ে টাচ করব, আপনারা দেখেন হাত দিয়ে টাচ করলে লজ্জাবতী গাছ, যেমনটা গাছটার নাম সেটা হচ্ছে লজ্জা পেয়ে মুখ বন্ধ করে দেওয়া বা ঢেকে নেওয়া। মূলত গাছটি এরকম, এই যে দেখেন কত সুন্দর, মনে হয় যে গাছটি লজ্জা পেয়ে নিজেকে আড়াল করে নিল, আড়াল করে নিল। দেখেন আমি টাচ করতেছি, শুধু টাচ করা দেরি, কিন্তু সে মুখ লুকাতে দেরি করতেছে না। দেখেন পাতাগুলো একদম বসে গেল। এটার নাম হলো লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ। আল্লাহ সৃষ্টি কত মহান, কত অমায়িক, কত সুন্দর। হাতে ছোঁয়া পাওয়ার সাথে সাথেই লজ্জাবতী গাছ নিজেকে আড়াল করে নিচ্ছে। হাতের স্পর্শ পাওয়ার সাথে সাথে লজ্জাবতী গাছ, আপনারা দেখতে পেলেন যে লজ্জাবতী গাছ নিজেকে আড়াল করে নিল। সে যেন নিজেকে ধরে রাখতে পারছে না, সে নিজেকে সবার থেকে আড়াল করলো। এটা আল্লাহর মহিমা, আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টির মহিমা।